মেরি ক্রিসমাস সবাইকে, মেরি ক্রিসমাস। তো কালকে রাতে যে কেকটা বানিয়েছিলাম সেটার দেখো এক একটা আমাদের বাড়িতে বড় ইঁদুর আছে, যে দু পায়ে আর দুই হাতে, দু পায়ে চলে আর দুই হাতে খায়, সে কিন্তু খুবলে খেয়ে নিয়েছে অলরেডি মাঝরাতে, কখন আমি জানি না। তো তাকে তো মানে কি মনে হচ্ছে আমার গিয়ে গলাটা টিপে দিই, কারণ কি আমার ভিডিওটা এইভাবে নষ্ট করার জন্যে। তো যাই হোক, আমার কেক কাটিং ভিডিওটা তো নষ্ট করেছে, কিন্তু আলটিমেটলি কেকটা কিন্তু ঠিকই হয়েছে। তো আমাকে সকালবেলা উঠে বললো কেকটা কিন্তু ভালো হয়েছে। তাহলে তুমি কি করে জানলে, দেখেছো? তো বললো যে না না টেস্ট করেছি, একটুখানি টেস্ট করেছি। এইটা সকালে উঠে দেখছি একটুখানি টেস্ট করার নমুনা। তো যাই হোক, কেকটা এখন কাটবো। আসলে আন্নাদি চলে এসছে, তো সবার সাথে কেকটা না ভাগ করে খেলে তো ভালো লাগে না, তাই ভিডিওটা একটু দেরিতে শুরু করবো ভেবেছিলাম। তো আন্নাদি যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করতে হলো, কারণ কি কেকটা কাটবো।
এখন কেকটা কাটছি। আসলে ওই পাশটা কাটা হয়ে গেছে, কিন্তু কাটার আগে না আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, তাই জন্য আবার এই সাইড থেকে যখন কাটছি তখন আবার ভিডিওটা অন করে নিলাম। তো কেকটা কাটতে মোটামুটি নরমই ছিল, সফটই হয়েছিল কেকটা। আসলে যত রিচ কেক হবে, মানে বাটার যত বেশি থাকবে বা তার মধ্যে ড্রাই ফ্রুটস, তত যদি কম সেলসিয়াসে বেক করা হয় না, কেকটা কিন্তু ভালো হয়। তো যাই হোক, আমার তো দেখে মনে হচ্ছে ঠিকই আছে, দেখি আন্নাদিকে দিই।
কে বলো কেমন হয়েছে? তুমি বলো তো, ভাই একদম বেকার বলে।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেকের মতো হয়েছে তো? হ্যাঁ, আর একটু কি হতো না? ঠিক আছে। তো যাই হোক, কেক বানানো সার্থক হয়েছে। এখন কি করা যাবে, মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ইচ্ছে ছিল, মানে সবাই তো বাইরে থেকেই কেক খায়, আমিও জেনারেলি খেয়েই এসেছি। অনেকে অনেকে আছে যারা বাড়িতেও বানায়, বাট বাইরে থেকে কেক কিনে খাওয়ারই সংখ্যা বেশি, কারণ এত কেকের দোকান, নিশ্চয়ই কেকগুলো বিক্রি হয় তবেই না ওগুলো মানে স্টল বসেছে। তো
একদম যাচ্ছা তাই হয়েছে।
এই যে বলছে যাচ্ছে তাই হয়েছে বলে পালিয়ে গেল। আচ্ছা আপনাদের যাচ্ছে তাই হয়েছে?
না না, ঠিকই হয়েছে।
ঠিক হয়েছে না? তো আর কি, আমি কি প্রফেশনাল বেকার, তো আমি আর কি বানাবো? এই যে বাড়িতে একটা বানিয়েছি একটা জিনিস, একটা কোনো আনন্দের দিনে বানিয়েছি, তো এটাই তো আসল, বলো।
হ্যাঁ।
তো এই তো এই মানে মেমোরিজগুলোই তো মনে থাকে। এই কেকটা কিনলাম, এনে খেয়ে নিলাম, এটা আবার কি কিছু মনে থাকবে? থাকবে, মানে ওই আর কিনলাম খেয়ে নিলাম।
এই মেকিংয়ের যে একটা সুন্দর প্রসেস, একটা প্রসেসের মধ্যে দিয়ে যাওয়া, এটাই তো আসল। তো যাই হোক, কেক তো খেয়ে নেবো। কেকের সাথে এই যে চা, আমার চা ঠান্ডা হয়ে গেছে, আবার মাইক্রোওয়েভে গরম করতে হবে। আজকে এটাই ব্রেকফাস্ট, আর কিছু ব্রেকফাস্ট আমি বানাবো না, দুধও শেষ হয়ে গেছে, সম্রাটও চা খেতে হবে।
বাড়ির বানানো কেক খেতে হবে।
তাই না? ক্রিসমাসে। ঠিক আছে, নিউ ইয়ারে আবার খাওয়াবো।
টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর রাতে আর উইশ চাওয়া হয়নি, তাই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর স্যান্টার সামনে কেক রেখে উইশ চেয়ে নিলাম। আর দেখো উইশটার সাথে সাথে পুরো হয়ে গেল। ভেবেছিলাম আজকে বাইরে ঘুরতে যাব, সম্রাট কিন্তু এক কথায় রাজি হয়ে গেল। আজকে দুপুরে রান্নাও করতে বারণ করলো। এলাম আজকে খেতে পাশেরই একটা হোটেলে, আসলে ভীষণ কাছে এই হোটেলটা, তাই চট করে এই হোটেলটাতেই চলে এলাম। দুপুরবেলা লাঞ্চ করব, তারপরে পাশেই হনুমান মন্দির, অজয় নদী এগুলো আছে আমাদের লোকালি, তো সেখানে যাব একটুখানি রোদ পোহাতে, প্লাস কাছাকাছি একটা ছোট্ট আউটিং প্ল্যান। এই স্পেশাল অকেশনগুলোতে বড় কিছু প্ল্যান না করলেও যদি ছোটোখাটো এরকম বাইরে টুকটাক ঘুরে আসা যায় তাহলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। স্যান্টা বা ক্রিসমাস দুটো বিদেশি শব্দ হলেও বড়দিন কিন্তু আমাদের বাঙালিদের অত্যন্ত আপন। তাই আজকে দিনটা উপভোগ করার জন্য আমরা লাঞ্চ হিসাবে কিন্তু বাঙালি মেনুই বেছে নিয়েছি। একদম পাতি ঘরোয়া বাঙালি মেনু, পাঁপড়, ডাল, ঝুরি আলু ভাজা, ফুলকপির ডালনা, এঁচোড়ের ডালনা, মাছের কালিয়া। আর জানি চাটনিটা বললে শুনতে বা খেতে দুটোই কিন্তু জমে যেত, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে চাটনি ছিল না, তাই আজকে পাঁপড় শুধু শুধু খাবো, তাই ভাবলাম না না এই রায়তার মধ্যে ডুবিয়েই আজকে খাওয়া যাক। টেস্ট কিন্তু মন্দ ছিল না, তোমরাও ট্রাই করতে পারো। পঁচিশে ডিসেম্বরে কেক কাটা, বাইরে খাওয়া সমস্তই তো হলো, এবার খালি বাইরে রোদ খাওয়ার পালা। সেই রোদ খাওয়ার জন্য আমরা চললাম হনুমান মন্দিরের পাশের অজয় নদীর উদ্দেশ্যে। সেখানে যাওয়ার জন্য এই চিত্তরঞ্জনের মধ্যে দিয়ে আমরা যাব। এটা ভারী সুন্দর একটা শহর, অন্য একদিন এই শহর সম্বন্ধে আলোচনাও করব এবং শহরটা ঘুরেও দেখাবো। আজ ওইদিকেই যাওয়া যাক। এমনিও ক্যামেরাতে দেখতে পাচ্ছ কত সুন্দর শহর, কত পরিযায়ী পাখি এসছে দেখো দূরে। এরা সব আসে বিদেশ থেকে, আর এখানে আসে, ডিম পাড়ে, বাসা করে, বাচ্চাদের বড় করে, তারপরে আবার উড়িয়ে নিয়ে চলে যায় ওদের দেশে, আবার ফিরে আসে পরের বছর চেনা পথে। আমরাও পথে পথে চললাম হনুমান মন্দির অজয় নদীর উদ্দেশ্যে। তার পথে রাস্তাঘাট দেখে মনে হয়েছিল ফাঁকা, কিন্তু জানতাম পঁচিশে ডিসেম্বর অজয় নদী ফাঁকা থাকবে না। দেখো কত লোক এসছে গাড়ি লাগিয়ে, এরা কিন্তু সবাই পিকনিক করছে। কি সুন্দর না? আর এখানে কিন্তু অনেক দোকানও বসে, যেমন আইসক্রিম, এমনি টুকিটাকি লজেন্স এইসবের।
যদিও আর বছর থেকে এই বছরের ভিড়টা কিন্তু বেশ কম, মানে ভিড়টা এতই কম যে চোখে পড়ার মতো, কিন্তু তাও আছে লোকজন। যাই আমরা ওই দূর পাথরের দিকটায় বসি, নদীর কাছাকাছি, জলের হাওয়া আর পিঠের রোদ দুটোই একসাথে উপভোগ করা যাবে। কি সুন্দর জলটা, তাই না? এক্কেবারে ঝকঝকে তকতকে, যেন ভেতরের সমস্ত কিছুই দেখা যাচ্ছে, এক্কেবারে বাচ্চাদের মনের মতো, যেখান থেকে বাইরে দিয়েই বোঝা যায় ভেতরের সবটা। তার মধ্যে জলের ওপর যে পড়েছে সূর্যের আলো, তার যে ঝিকিমিকি খেলা চলছে, সেটাতে যেন মনের আনন্দ চতুর্গুণ বেড়ে গেছে। কখনো কখনো ভাবি আমাদের এই ইট কাঠ আর মোবাইল মানে যান্ত্রিক জঙ্গল থেকে বেরিয়ে কখনো কখনো এই সমস্ত জিনিসও আমাদের উপভোগ করা উচিত। এতে যে অনাবিল আনন্দ থাকে তা মনের বয়সকে কিন্তু দুগুণ কমিয়ে দেয় এবং বাঁচার ইচ্ছেকে দুগুণ আরও বেশি বাড়িয়ে দেয়। জানি ঠান্ডা লাগবে, তাও দেখুন জলের মধ্যে মিনিটের পর মিনিট হেঁটে যাচ্ছি। ডাকছি সম্রাটকে, কিন্তু আরেকজন জলের ভয়ে, তার নাকি জলে বেশ ভয়, ওই দূরেই বসে আছে। থাক বসে, আমি তো আমার আনন্দ নিজেই উপভোগ করতে পারি, আমার কাউকে লাগে না। ওই দূরে ছেলেরা খেলা করছে, ওরা হয়তো পিকনিক করতে এসছে, বেশ মজা করছে কিন্তু। আর এখানে কেউ কেউ খাবার রান্না করে নিয়ে এসে এই পাথরগুলো বা নদীর তীরে বসে খাচ্ছে, আর সবাই এসছে ফটোশ্যুট করছে, আর মানে আমাদের মতোই আর কি, এই দিনটাকে ঘরে না বসে থেকে একটুখানি কোথা থেকে ঘুরে আসা, জাস্ট একটু ঘুরে আসা, তাহলেই কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন বিশেষ বিশেষ দিনগুলোতে ঘরে না কাটিয়ে একটু বাইরে ঘুরে আসতে। যেমন এই বাচ্চাটা, মা বাবা ওদিকে ছবি তুলছে আর এ নিজের মনে খেলে যাচ্ছে। কখনো কখনো মনকে এইভাবে বাচ্চার মতো করে তুলুন। যে কাজে কোনো দরকার নেই সেই কাজও কিন্তু অনেক সময় আমাদেরকে অনেক আনন্দ দিতে পারে। পড়ন্ত সোনালি রোদ মুখে এসে লাগছে, মানে এখন বাড়ি যাওয়ার পালা। আর জামা কাপড়ও ভিজে গেছে, এরপরও যদি থেকে যাই সত্যি জ্বর বাঁধাবো। তাই বাড়ির পথেই এগোলাম। আজকের দিনটা নিয়ে সত্যি আমার কোনো কমপ্লেন্স নেই, কোনো রিগ্রেট নেই, এক নির্ভেজাল আনন্দ দুজনে উপভোগ করলাম। যাই হোক, ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।